হ্যালো, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো। আর আমি তো খুবই ভালো আছি। আগের দিন যে বিয়েবাড়িতে গিয়েছিলাম তারই বৌভাত আজ, আর সেই বৌভাতের জন্যই সবাই সাজতে গুজতে বসে পড়ে গেছি। আর বিয়ের দিন যার কাছে সেজেছিলাম সে তো ভীষণ ধীরুজ, আমি আগেই বলেছি, তো সেই কারণে আমি ওর উপর আর রিস্ক নিইনি। ও যখন ওর বোন আর মেয়েকে সাজাচ্ছিল, আমি তখন বড় একটা আয়না নিয়ে ওদের বিছানায় বসে গেলাম আর নিজে নিজেই মেকআপ করা শুরু করে দিলাম। আর ওকে বললাম স্টেপ বাই স্টেপ আমাকে বলে দে, আমি নিজে নিজেই করছি। আর তাছাড়া আমি নিজে অল্প কিছুটা মেকআপ পারি, যার জন্য অতটা আমার অসুবিধা হয়নি। আর আমি এরকম মেকআপ করছি আর ওকে বারবার বলছি দেখ ভালো করে আমার এটা হয়েছে কি না, ওটা হয়েছে কি না, এরপরে কী দেবো, ওর পরে কী দেবো। এই করতে করতেই আমার মেকআপ চলছে। আর বেচারি ও বোনের মেকআপ করছে আর বারবার ছেড়ে দিয়ে বারবার আমার দিকে তাকাচ্ছে আর বলছে হ্যাঁ হয়েছে। তো এইভাবেই চলছে। আর পাশে এই যে ওর মেয়ে এসে বলছে যে কোন কালারের লিপস্টিক দেবে। আর আজকে আমার ভিডিও করে দিচ্ছে আমাদেরই পাড়ার একটা দিদির মেয়ে, একটা পুচকু মেয়ে। তা ভালোই বেশ করে দিচ্ছে ও আমার ভিডিও, যেহেতু আজকে কেউ নেই ওই করে দিচ্ছে। আর আমার এভাবেই আস্তে আস্তে মেকআপ চলছে আর প্রায় শেষের দিকে আমার মেকআপ, অতটাও আমার অসুবিধা হয়নি, যতটুকু পেরেছি যা পেরেছি যথেষ্ট ভালোই হয়েছে। আর এদিকে বিয়েবাড়িতে লোক এসে, আমার বান্ধবীরা এসে আমাকে বারবার ফোন করছে, কী রে তুই কোথায়? আর আমরা সাজতে বসেছিলাম প্রায় 7টার দিকে, আর আমাদের সাজতে সাজতে একদম 9:30 বেজে গিয়েছিলো। আর ওদিকে ওরা তো এসে ফোনের পর ফোন করেই যাচ্ছে, তোদের পাড়ায় আসলাম তোরই দেখা নেই, তাড়াতাড়ি আয়। তা আমি বলছি ঠিক আছে দাঁড়া, আমার হয়ে গেছে, আসছি। তো এই যে আমার তখন চুলে কার্ল চলছে, লাস্ট একদম সাজগোজের। তো মেকআপটা আমার কেমন হয়েছে সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। নিজে নিজে যতটুকু পেরেছি ততটুকুই করেছি। আর এটা হলো আমার ফাইনাল রেজাল্ট। আমাকে জানিও যে এরকম কোকড়ানো চুলে আমার মুখটা কেমন লাগে। তো যাই হোক, ভিডিওটা আজকের মতন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।
সবটুকু।